আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দশম অধ্যায়ের বরিশাল বোর্ড 2024 সালের সিকিউরিটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। বরিশাল 24-এর প্রথম প্রশ্ন বলেছে, উদ্দীপক আগে দেওয়া আছে, দুইটা গোলক দেওয়া আছে এ এবং বি, এবং এখানে ওরা বলেই দিয়েছে যে গোলক দুটা ব্যাস আলাদা আলাদা সেম, ব্যাস হচ্ছে 10 সেন্টিমিটার, অর্থাৎ তাহলে ব্যাসার্ধ হবে হচ্ছে কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার, এটা হবে কি বলতো 5 সেন্টিমিটার। সো কেন্দ্র থেকে কেন্দ্র সবসময় কিন্তু কাউন্ট হয়, দূরত্ব কিন্তু এতটুকু কাউন্ট হয় না, কেন্দ্র টু কেন্দ্র তাহলে 60 সেন্টিমিটার হবে, 50 আর 5 5 10 60, এটা -30 কুলম, এটা হচ্ছে +50 কুলম। তেমন কোশ্চেন করছে, খেয়াল করো যে তড়িৎ ক্ষেত্র কাকে বলে, খেয়াল করো তড়িৎ ক্ষেত্র কাকে বলে যদি বলা হয়, তড়িৎ ক্ষেত্র হচ্ছে আমরা জানি যে কোনো একটা চার্জ, খেয়াল করো কোনো একটা একক ধনাত্মক আধান যতটুকু এলাকা জুড়ে সে আকর্ষণ বিকর্ষণ করতে পারে, যেমন এতটুকু দূরে সে করতে পারে, এর বাইরে কিন্তু সে বিকর্ষণ করতে পারবে না, এর ভিতরে নিয়ে আসলে সে বিকর্ষণ করতে পারবে। তো কোনো একটা একক ধনাত্মক আধান যতটুকু এলাকা জুড়ে সে আকর্ষণ বিকর্ষণ করতে পারে তাকে বলা হচ্ছে বলতো তড়িৎ ক্ষেত্র বলা হচ্ছে। তাহলে দেখো আহিত বস্তু চারদিকে যে অঞ্চল জুড়ে তড়িতের প্রভাব বিদ্যমান থাকে তাই সেই অঞ্চলকে বলা হয় তড়িৎ ক্ষেত্র, এটা বলা যেতে পারে। কম্পিউটারের মনিটর দ্রুত ময়লা হয় কেন? আমরা জানি কম্পিউটারের মনিটর যখন চলে তখন সেখানে স্থির তড়িৎ সৃষ্টি হয়, যখন মনিটর আসলে চলে স্থির তড়িৎ সৃষ্টি হয়, স্থির তড়িৎ সৃষ্টি হওয়ার কারণে ধূলি কণাগুলোকে সে সহজে আকর্ষণ করে নেয়, এই জন্য কিছুক্ষণ মনিটর চালালে দেখবা যে কিবোর্ডগুলা বা কম্পিউটারগুলো নষ্ট হয়ে যায় সহজেই। দেখো তাহলে এখানে দেখো কি বলছে, কম্পিউটারের মনিটর সাধারণত দ্রুত ময়লা হয়, ব্যবহারের সময় কম্পিউটারের মনিটর স্থির তড়িৎ সৃষ্টি করে যা বাতাসে ধূলিকণাকে আকর্ষণ করে। মনিটরের স্ক্রিন চালু থাকাকালীন এর পৃষ্ঠে সামান্য স্থির তড়িৎ তৈরি হয়, ফলে আশেপাশে ধূলিকণা এতে আটকে যায়, তাই কম্পিউটার মনিটর দ্রুত ময়লা হয়। তুমি এভাবে এক্সপ্লেন করে দিতে পারো। এরপর আমরা গণনা প্রশ্নে যাবো। চলো কি বলছে গণনা প্রশ্নে বলছে এ ও বি এ দুটির মধ্যকার ক্রিয়াশীল বল কত? দেখো বল দেওয়া আছে Q1 -30 দেওয়া আছে, একটু লিখি আমরা গিভেন, হ্যাঁ এখানে দেওয়া আছে Q1 -30 coulomb, -30 coulomb, Q2 হচ্ছে কত দেওয়া আছে 50 কুলম, +50 কুলম, আর দূরত্ব দেওয়া আছে, খেয়াল করো দূরত্ব কিন্তু দেখো ডি কিন্তু এতটুকু এইখান থেকে এই পর্যন্ত থাকলে আমরা কাউন্ট করতাম, পরীক্ষা এখান থেকে এই পর্যন্ত থাকতো কাউন্ট করতাম, এগুলো না থাকলে। বাট যদি ব্যাসার্ধ দেওয়া থাকে অবশ্যই কেন্দ্র থেকে কেন্দ্র কাউন্ট হবে কিন্তু, ঠিক আছে, কেন্দ্র থেকে কেন্দ্র কাউন্ট হবে। যেহেতু বলছে ব্যাস 10 প্রত্যেক গোলকের, তাহলে ব্যাসার্ধ কত হয় 5, তাহলে কেন্দ্র এই যে এখান থেকে 5, এতটুকুতে 5, তাহলে টোটাল দূরত্ব কত হবে বলো তো? টোটাল দূরত্ব হবে কেন্দ্র টু কেন্দ্র টু কেন্দ্র, তাহলে 5 আর 5 10 আর 50 60, তাহলে 60 সেন্টিমিটার, which is 0.6 মিটার। তাহলে এফ ইকুয়ালস টু what, যেহেতু মাইনাস আছে আকর্ষণ বল হবে, তাহলে F equals to K Q1 Q2 by D square দাও। তাহলে 9 into 10 to the power 9, Q1 আছে হচ্ছে কত -30 into 50 divide by 0.6 square দাও, কত আসে আনসার ক্যালকুলেশন করো, আসবে হচ্ছে 9 into 10 to the power 9 into 30 into 30 into 0.6 square into 30, sorry into হচ্ছে 50 ভাগ 0.6 square, 3 point minus 3.75 into 10 to the power 13 newton. Minus মানে হচ্ছে আকর্ষণ বল, আকর্ষণ বল তাহলে হচ্ছে এদের মধ্যে এত নিউটন। দেখো আমাদের আমরা ক্যালকুলেশনে চলে যাই, চলো আমাদের বইয়ে কি বলছে দেখো, আমাদের বইয়ে অবশ্যই তোমার দেওয়া আছে, ওগুলো লিখে ফেলবো ডানে, Q1 Q2 দেওয়া আছে, দূরত্বটা দেখো 0.5 মিটার, বাট নিচে কিন্তু আমরা ক্যালকুলেশন করে দিয়েছি যে দুই গোলকের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 0.5 0.5, এই 0.05 আর 0.05 মিটার নিয়ে আসবে না, আর মাঝখানটা 0.5 ছিল, টোটাল হচ্ছে 0.6 মিটার, আমরা যেটা দেখিয়েছি টোটাল দূরত্ব 0.6 মিটার বা 60 সেন্টিমিটার। এখন দূরত্ব দেখো Q1 Q2 by D square, তাহলে কে এর মান বসাইছি Q1 Q2 বসাইছি ডি স্কোয়ার, তাহলে হচ্ছে মাইনাস আনসার এত নিউটন, কুলম হবে না নিউটন, হ্যাঁ। তাহলে অর্থাৎ আধান দুটির ক্রিয়াশীল বল আকর্ষণ বল হচ্ছে এত নিউটন, আকর্ষণ বল মানে হচ্ছে মাইনাস, এফ এর মান ঋণাত্মক, কারণ এফ এর মান ঋণাত্মক, এটা হচ্ছে আনসার। সো এই ছিল আমাদের গয়ের সমাধান। এখন ঘতে আমরা খেয়াল করো, ঘতে কি বলছে, উদ্দীপকের কাজদণ্ড দ্বারা কোন গোলককে আহিত করা সম্ভব, চিত্র এঁকে ব্যাখ্যা, চিত্র আঁকে ব্যাখ্যা করতে হবে আমাদের। যে দুইটা কাজ গোলক আছে, একটা হচ্ছে -30 কুলম, একটা 50, দুইটা গোলক আছে। কাজদণ্ড দ্বারা, এই যে ধনাত্মক কাজদণ্ড দ্বারা কোনটাকে আহিত করতে পারবা, সো যে কোনোটাকে আহিত করা যাবে আসলে, -30 আর একটা হচ্ছে কি +50। তাহলে খেয়াল করো আমরা একটু দেখি, একটা হচ্ছে -30 কুলম আর একটা হচ্ছে কি বলতো +50 কুলম আছে। ছবি আঁকতে বলছে, তাহলে আমাদের ধনাত্মক চার্জ ছিল কাজদণ্ডটা, এটা কাজদণ্ড, ঠিক আছে, কাজদণ্ড। সো খেয়াল করো গোলক এটা এ, এটা ছিল বি। তাহলে আমরা যদি এর কথা বলি, তাহলে গোলক এর জন্য খেয়াল করো যদি -30 কুলম আর কি, এটা এ গোলক, যদি ধনাত্মক চার্জ কাজটা তুমি এর সঙ্গে স্পর্শ করাও, স্পর্শ করলে কি হয় বলো দেখি, মাইনাস ইলেকট্রনগুলো কিন্তু প্লাসের দিকে যাওয়া শুরু করবে, ইলেকট্রনগুলো প্লাসের দিকে কি যাওয়া শুরু করবে, কারণ এটা হচ্ছে, এটাও আহিত বস্তু, এটা আহিত বস্তু, মাইনাস ইলেকট্রনগুলো প্লাসের দিকে যাওয়া শুরু করবে স্পর্শ করাইলেই। কতক্ষণ পর্যন্ত যাবে? যতক্ষণ পর্যন্ত তাদের বিভব সমান হয়। তো ধরলাম এক নম্বর পয়েন্ট ধরলাম, কিছু দূর গিয়ে মনে করো 10টা ইলেকট্রন বা 20 কুলম ইলেকট্রন গিয়ে মনে করো সেখানে চার্জ সমান হয়ে গেছে, তাহলে কি এ ঋণাত্মকই থাকবে, এ কিন্তু ঋণাত্মক চার্জই থাকবে, কারণ কিছু পরিমাণ গেছে জাস্ট। আর যদি সবগুলোই যায়, দুই নম্বর স্টেপ দেখো খেয়াল করো, দুই নম্বর ব্যাখ্যা করতে পারো, যদি সবগুলোই যায়, সবগুলো ইলেকট্রনই গিয়ে তারপর বিভব শূন্য হয়, তাহলে কিন্তু এ কি হয়ে যাবে, এ তখন ধনাত্মক চার্জ হয়ে যাবে, ঠিক আছে? সবগুলো ইলেকট্রন দিয়ে চলে যায় এখান থেকে, বুঝতে পারছো? তাহলে এর ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে, ঠিক আছে? এই দুইটা কন্ডিশন, ধনাত্মক হতে পারে যদি সবগুলো ইলেকট্রন চলে গিয়ে বিভব শূন্য হয় তাহলে ধনাত্মক হতে পারে, আর কিছু ইলেকট্রন গিয়ে যদি শূন্য হয় বিভব তাহলে কি ঋণাত্মকই থেকে যাবে, কারণ কিছু এসে, কারণ বিভব সমান হলে আর কিন্তু ইলেকট্রন চলাচল করবে না, ঠিক আছে? আচ্ছা, এবার আসো বি যে গোলকটা আছে, অ্যান্ড বি গোলকটা প্লাস 50, তাহলে বি গোলক ধরলাম আমরা, এটা বি গোলক। তো তুমি একটা ধনাত্মক চার্জ দিয়ে নিয়ে আসলা কাঁচ দণ্ডকে, কাঁচ, এটা কাঁচ দণ্ড, ঠিক আছে, কাঁচ দণ্ডকে নিয়ে আসলা। তো প্লাসগুলো আসার কারণে এখানে প্লাস, এখানে মাইনাসগুলো সব কাছে চলে আসবে, কাছাকাছি নিয়ে আসছো, আর প্লাসগুলা দূরে সরে যাবে। এটা বি গোলক কিন্তু মাইনাসগুলো সব কাছে চলে আসবে, এই যে কাঁচ দণ্ডকে নিয়ে আসার কারণে প্লাস এগুলো যে আহিত বস্তু, তো আকর্ষণ করবে, এরা কিন্তু আকর্ষণ করবে, স্পর্শকরণে কাছে নিয়ে আসছো। এটা আবেশ পদ্ধতি। কি পদ্ধতি? আবেশ পদ্ধতি। একটু আগে দেখিয়েছি আবেশ পদ্ধতি, স্পর্শ ছাড়াই আহিত করা। তো মাইনাসগুলো যখন কাছে চলে আসবে তখন প্লাসগুলো দূরে চলে যাবে বিকর্ষণের কারণে। এখন যেটা ভূ সংযোগ তার স্থাপন করাও, মানে ভূমি সংযোগ তার 8-3, তাহলে ভূমি থেকে কিছু ইলেকট্রন আসবে এই প্রোটনগুলোর কারণে, কিছু ইলেকট্রন, কারণ এটা হচ্ছে মুক্ত ইলেকট্রন, এটা হচ্ছে বদ্ধ ইলেকট্রন, ঠিক আছে, আকর্ষণ হয়ে আছে। সো মুক্ত ইলেকট্রনের জন্য কিছু মুক্ত প্রোটন যেগুলো আছে এগুলো চার্জ, মুক্ত চার্জ এরা। তো মুক্ত চার্জের জন্য কিছু বাইরে থেকে ইলেকট্রন আসবে, এসে এরা নিরপেক্ষ হয়ে যাবে, সমান্তরাল হয়ে যাবে, কিছু ইলেকট্রন এসে এদেরকে নিরপেক্ষ করে দিবে, যেমন এরা ভ্যানিশ, নিরপেক্ষ। তাহলে এখন ভূষণ তারটা ক্যান্সেল করে দাও, তাহলে পরবর্তী চেহারাটা কেমন হবে? সব মাইনাস। তাহলে দেখো বি গোলকটা কিন্তু ঋণাত্মক চার্জে আহিত হইল, কার কারণে? তড়িৎ আবেশের কারণে, ঠিক আছে। বি গোলক ঋণাত্মক চার্জে আহিত হইল, আর এ গোলকটা কিন্তু ধনাত্মক হতে পারে, ঋণাত্মকও হতে পারে। তো এইভাবে আমরা এক্সপ্লেন করতে পারবো ছবি এঁকে। তো আমাদের অ্যান্সার দেখো সেমভাবে দেওয়া আছে, আমাদের অ্যান্সারে কিন্তু আমরা সেমভাবে দিয়েছি। দেখো ছবি এঁকে কিন্তু স্টেপ বাই স্টেপ, চিত্র 1, চিত্র 2, চিত্র 3, স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের দেওয়া হয়েছে। তো আশা করি তোমরা এই পার্টটা, এই পর্বটা বুঝতে পারছো বরিশাল বোর্ড 2025। তো ইনশাআল্লাহ নেক্সট পর্বে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। আল্লাহ হাফেজ।